অফিস আদালত আছে, দেখবেন ওইখানে অনেক সময় সাইন করতে বলে কলমে কালি নাই, তখন পিয়ন বলে স্যার কালকে না কালি দিয়ে গেল। কয় ও তাই, আচ্ছা দে সাইন করি। অনেক জায়গায় একটা কাগজ নাই, কয় স্যার তাহলে কি করা যায়? কয় তাহলে ওই যে বলে দে 3 দিন পরে আসতে। আমি কি অবাস্তব কিছু বলছি? এগুলো কি আমাদের চোখের সামনে পড়ে না? আমরা কি প্রতিবাদ করি? কেন করি না? আমরা মানবিক কর্মী, নিজের শরীর থেকে রক্ত বের করে একজন অসুস্থ মানুষকে দিলেই পুরোপুরি মানবিক মানুষ হওয়া যায় না। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে। যদি সে শক্তি না থাকে আমরা মনে মনে ঘৃণা তো করতে পারি, এটা তো করবো আমরা। আপত্তি আছে বোধহয় অনেকের। আমরা খারাপকে খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। আমরা সবসময় দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসবো। যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু একটা সময় দেখা যাবে সাহায্য করার মানুষই আমরা পাবো না। আমি দেখেছি অনেকেই বড় বড় অনুষ্ঠানে কোলা, কোরমা এইসব বিভিন্ন ভালো ভালো খাবার দিয়ে আপ্যায়ন করা হয়, কিন্তু গেটের পাশেই অনেক ভিক্ষুক বসে থাকে, তাদেরকে উচ্ছিষ্ট খাবার দেয়া হয় তার শেষে। ঠিক ওইখান থেকেই কিন্তু আমার মেহমানদারির বিষয়টা এগিয়ে আসে। একটা সময় আমিও কষ্ট করেছি, যখন মোটামুটি সচ্ছলতা আসে ঠিক তখন থেকে কিন্তু আমি মেহমানদারি করি, অনেকেই জানেন। আমি অনেকেই বলি যে আমার মতো হাজার হাজার মানুষকে মেহমানদারি করার দরকার নাই। প্রতি শুক্রবার জুমার নামাজ আনতে ওই দেখবেন মসজিদের পাশেই বসে আছে অনেক অসহায় ভিক্ষুক, ওদের মধ্যে থেকে একজনকে দুইজনকে নিয়ে আসেন, নিয়ে এসে আপনার বাড়িতে আপনার পাশে বসে আপনি যা খাচ্ছেন তাই খাওয়ান, দেখবেন কত শান্তি। এবং মহান পাক রাব্বুল আলামিন এমন বরকত দেবেন আপনার আয় রুজিতে, পরের সপ্তাহে দেখবেন যে আপনি নিজেই চারজনকে নিয়ে আসছেন। পরীক্ষা করে দেখতে পারেন। মানুষের বাড়িতে যখন মেহমান পাঠান, আল্লাহ কিন্তু আগেই রিজিক দিয়ে পাঠান। অনেকে আমরা মেহমান দেখলে খুব বিরক্ত বোধ করি, বিরক্ত লাগে, এটা হওয়া ঠিক না।
যাই হোক, আপনাদের সামনে এই মানবিক কথা বলার অনেক আছে, কিন্তু সবাই বিরক্ত হবেন। এরপরে আবারও কোনোদিন কোনো অনুষ্ঠানে জম করে আড্ডা হবে, একে অপরের সমস্যা শেয়ার করা হবে। আর বক্তব্য শেষ করার আগেই একটা বিশেষভাবে অনুরোধ করব যে আসুন আমরা প্রতিটি দিন শুরুটা ভালো দিয়ে শুরু করি এবং ঘুমানোর আগে ভালো কাজটা দিয়ে শেষ করি, এবং রাত্রিতে আমরা হিসেব করি আজকে কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম। এই হিসাবটা রাখবেন, দেখবেন পরবর্তী দিনে অর্থাৎ পরের দিনে ভালো কাজের পরিমাণ বেড়ে যাবে, মন্দ কাজের পরিমাণ কমে যাবে। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এই মানুষটির কথা শোনার জন্য। আল্লাহ হাফেজ।